লাউ চিংড়ি পছন্দ করে না এরকম মানুষ মনে হয় খুব কম আছে। আর শীতকালে তো এটার স্বাদ মনে হয় দ্বিগুণ হয়ে যায়। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, লাউ দিয়ে চিংড়ি মাছ। আমি জানি সবাই খুব ভালো রান্না করতে পারেন, তারপর আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি অনেক কচি একটা লাউ নিয়েছি, আর লাউটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি রান্না করার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। তো তেলটা গরম হওয়ার পর আমি এর মধ্যে আগে থেকে হলুদ আর লবণ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আর আমি কিন্তু চিংড়ি মাছগুলো খোসা সহই দিয়েছি, আপনারা চাইলে খোসা ছাড়িয়েও দিতে পারেন। আমি দেখা সৌন্দর্যের জন্য খোসাটাকে রেখেছি। তো এবার আমি এক মিনিটের মতো চিংড়ি মাছটাকে তেলের মধ্যে একটু ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজগুলো কিন্তু একটু নরম করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এরপর আমি এখানে অন্যান্য সব মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দিব। এবার দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচ পরিমাণ আদা বাটা। আর লাউয়ের তরকারিতে আমি খুবই কম মশলা ব্যবহার করি, মানে পরিমাণে কম। আমার মনে হয় হালকা মশলায় লাউটা রান্না করলেই বেশি ভালো লাগে খেতে। এবার আমি দিয়ে দিব হচ্ছে কিছু গুঁড়া মশলা, এখানে হলুদ, মরিচ, জিরা গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে একটু সময়ের জন্য কষিয়ে নিব, কারণ মশলাটা ভালোভাবে কষানো হলে কিন্তু তরকারিটা খেতে বেশি ভালো লাগে। এর জন্য আমি অল্প পানি দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য এটাকে ঢেকে দিব। এবার দিব হচ্ছে কয়েকটি কাঁচামরিচ। তো আপনারা অবশ্যই এই রান্নাটা রান্নাটাতে কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবেন। তো এবার আমি কিছু সময়ের জন্য এটাকে ঢেকে রেখে দিব। মশলাটা কষানো হয়ে গেলে আমি আগে থেকে কেটে রাখা লাউগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর লাউটা কিন্তু কচি হলে দেখা যায় রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু লাউটা একদম গলে যায়। আর এখানে কিন্তু আমি কোনো পানি দিচ্ছি না, কারণ লাউ থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু আমি লাউটা মানে কষিয়ে ফেলবো। আপনারা কখনোই এই অবস্থায় পানি দিতে যাবেন না, তাহলে দেখা যাবে লাউটা অনেক সময় শক্ত হয়ে যায়, পরে আর কখনোই সেটা সেদ্ধ হবে না। তো দেখতেই পাচ্ছেন লাউ থেকে আমার বেশ পানি বেশ খানিকটা পানি উঠেছিল। তো সেই পানিটা আস্তে আস্তে শুকিয়ে আমি লাউটাকে কষিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ পর পর এটাকে নেড়েচেড়ে দিতে হবে। এবার আমি আরেকবার এটাকে ঢেকে কিছু সময়ের জন্য কষিয়ে নিব।
তো দেখতেই পাচ্ছেন আমার লাউটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি অল্প পরিমাণে ঝুলের পানিটা দিয়ে দিব। আর লাউটা কিন্তু কষানোর পর অনেকটা গলে যায়, বিশেষ করে যদি লাউটা ভালো হয় তাহলে তো কথাই নেই। তো এবার আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম ঝুল দেওয়ার জন্য। আর এই পর্যায়ে আপনারা লবণটা চেক করে পরিমাণ মতো লবণটা দিয়ে দিবেন। এবার আমি কিছু সময়ের জন্য ঢেকে দিলাম। তো আমার লাউ রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কুচি করে রাখা ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। তো খুব সহজেই কিন্তু মজাদার একটা মানে রান্না করা যায়। আর এই খাবারটা কিন্তু আমার মনে হয় সবাই পছন্দ করে। তো কেমন লাগলো আমার এই লাউ রান্নাটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন আর আমার পেজটার পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।